জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
যোগ্য অযোগ্য সবাই বাদ, এরই নাম সাম্যবাদ। ছাব্বিশ হাজার বরবাদ এই স্লোগানে প্রতিবাদে রাস্তায় নামল কংগ্রেস আইএনটিইউসি সেবা দল। হাইকোর্টের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। Ssc র পুরো প্যানেল বাতিল করল দেশের শীর্ষ আদালত। চাকরিহারাদের পাশে দাঁড়াতে ও তাদের সহমর্মিতা জানাতে রাস্তায় পথে নামল কংগ্রেস সমর্থকরা। এদিন দেবী সরস্বতীর প্রতীকী বীণা হাতে নিয়ে প্রতিবাদে রাস্তায় নামলেন আইএনটিইউসি সেবা দলের সভাপতি প্রমোদ পাণ্ডে। প্রমোদ পাণ্ডে বলেন, বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর বীণা ভেঙে দিয়েছে দুর্নীতির অধিষ্ঠাত্রী দেবী মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেস সমর্থকরা ক্ষমা চাইল বিদ্যাসাগর মহাশয়ের কাছে। আইএনটিইউসির সেবাদল পশ্চিমবঙ্গ শাখার সভাপতি প্রমোদ পাণ্ডের পরিচালনায় মহিলা আইএনটিইউসির কংগ্রেস, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, ছাত্র পরিষদ, শিক্ষক সেলের নেতৃবৃন্দ উপস্থিত হয়ে প্রথমেই বিদ্যাসাগর মহাশয়কে মাল্যদান করে ও তারপর মিছিল করে কলেজ স্ট্রিট মোড় অবধি যান যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যথাযথ মর্যাদায় কাজে বহাল রাখার দাবিতে। আজকের এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন আশুতোষ চ্যাটার্জি, মিতা চক্রবর্তী, শ্রাবন্তী সিং, মোহাম্মদ ইমরান খান, রোহন মিত্র, অভিষেক ব্যানার্জি, সুদেষ্ণা সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, শঙ্কর হাজরা, জয়দেব চক্রবর্তী, শিলা দি, বিদ্যা দত্ত, দীপক সাউ, সত্যনারায়ণ বিশ্বাস প্রমুখ।
সিং উনি কিছু বলছেন? কিছু বলতে পারছেন না। আমরা চিন্তায় পড়ে আছি যে যখন রায় হয়েছিল দু হাজার একুশ সালে হাইকোর্টে, ওই সময় উনি যোগ্য অযোগ্য কেন এ করলেন না, নির্ধারিত করতে পারতেন, কেন করেননি? উনি জানেন এই সাড়ে আট হাজার যে আছে ওনারা, ওনাদেরকে যদি যোগ্য অযোগ্য করা যায় তার মানে চারশো থেকে তিনশো কোটি টাকা দুর্নীতি মামলা ধরা পড়বে। এই জন্য এটা করিনি। উনি চাইলে তো করতে পারতেন। আমাদের দুর্ভাগ্য এরা মুখ্যমন্ত্রী পেয়েছে আজকে রাজ্য। আমাদের আমাদের পরিস্থিতি এরম হয়ে গেছে। আমরা চাইছি আরো পরিস্থিতি দিনকে দিন খারাপ না হয়ে যায়। এই শিক্ষকরা যারা বাতিল হয়েছে, সেগুলো যে যারা চলে গেছে চাকরি, ওরা ভবিষ্যতে কোনো মানে পদক্ষেপ না নিতে পারে, সেই জন্য আমরা আজকে যে দুর্নীতি হয়েছে তার বিরোধিতা করছে কংগ্রেস শ্রমিক সংগঠন আইএনটিইউসি সেবাদল তরফ থেকে আমরা হাজির হয়েছি বিদ্যাসাগর মূর্তির সামনে। বিনাবানি বিদ্যাসাগর মূর্তি দেখেছেন, এখানেও আমাদের গেট বন্ধ করে দিয়েছে। না বাংলা বিদ্যাসাগর দরকার নেই, রবীন্দ্রনাথ ঠাকুর দরকার নেই, এখানে দরকার আছে দুর্নীতি। আপনি বলুন এই দুর্নীতি টাকাটা কোথায় যেত? দুর্নীতি টাকার জন্য পার্থ চ্যাটার্জি গার্লফ্রেন্ডের বিছানায় একশো চল্লিশ কোটি টাকা পড়েছিল, বাকি টাকাগুলো কালীঘাটে কি করে পৌঁছাতো ওইটা জবাব দিন, ওই জবাব দিতে হবে আপনাকে। তার সাথে সাথে আমরা বলতে চাই, এটা যদি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আমাদের বাংলায় না হতেন, কি ওনার চাকরি যদি মুখ্যমন্ত্রী চলে যেত, তাহলে আমাদের বাংলায় যুবকরা, বাংলায় পরিস্থিতি এই পরিস্থিতি হতো না আমাদের। এই জন্য আমরা আজকে কংগ্রেস শ্রমিক সংগঠন থেকে প্রদেশ কংগ্রেস ইনস্ট্রাকশন শুভঙ্কর সরকার, কামরুজ্জামান কামারের নির্দেশে আজকে রাস্তায় নেমে কলেজ স্ট্রিট ইউনিভার্সিটির সামনে এর প্রতিবাদ করছি। আমরা তার সাথে সাথে আমাদের চিন্তা হয়ে গেছে যে আঠেরো হাজার যোগ্য শিক্ষা শিক্ষকদের আছে, ওদের চাকরিটা কি করে হবে? দু হাজার একুশ সালে যে রায়টা বেরোলো সেটা তো মমতা ব্যানার্জি মাথা লাগালে না, কি কেন কি বাঁচতে গেলে তো টাকা ধরা পড়বে। এই নিয়ে আমরা প্রতিবাদ করছি, আমরা দাঁড়াতে চাই। আমাদের চিন্তা হয়ে গেছে এখন এই যোগ্য প্রার্থীদের। আপনি বলুন, ওই সময় তো বলে এখন হাই সুপ্রিম কোর্টের রায় আছে, ঠিক আছে বাতিল, কিন্তু যোগ্য অযোগ্য এগুলো তো বলিনি, প্রাইমারি স্কুলে তো কোনো রায় দিইনি, সেটা নিয়ে কি করছেন উনি? এই জবাব নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি এইখানে।
দেখো, প্রমোদ আমাদের ছোট ভাই সবসময় এরকম স্থানীয় এবং যেগুলো আমাদের জীবনযাত্রাকে ব্যাহত করে, সেটা হলুদ ট্যাক্সি হোক, সেটা ফুটপাত দখল হোক, বা আজকের এই যে ছাব্বিশ হাজার আমাদের সহনাগরিকের চাকরি যাওয়া, এর জন্য শিক্ষার যেটা পীঠস্থান কলেজ স্ট্রিট, আমি হেয়ার স্কুলের ছাত্র, এখান থেকে ঢিল ছোড়া দূরত্বে। আমাদের ছোটবেলায় আমাদের শিক্ষকদের কাছ থেকে আমরা যা শিখেছি, আজকে যা করে কমে খাচ্ছি শিক্ষকদের জন্য। আজকে ভাবো তো, এই গত পরশুর যে সিদ্ধান্তটা বেরিয়েছে, সেই সিদ্ধান্তের পর ছাত্র শিক্ষকের যে যে সম্পর্ক, সেই সম্পর্কটা ব্যাহত হয়ে গেল। আজকে মানুষ আর মানুষকে বিশ্বাস করছে না। আঠেরো হাজার, উনিশ হাজার, ছাব্বিশ হাজারের যে আট হাজার বা সাড়ে সাত হাজার থেকে আট হাজার যারা নথিভুক্তভাবে চুরি করেছে বলে আমরা জানি, তারা বাদ দিয়ে যে আঠেরো হাজার, উনিশ হাজার, তারাও আমাদের সহনাগরিক। তাদেরও তাদেরও বাড়ির বাবা মা কিন্তু তাদেরকে ছোটবেলায় শিখিয়েছিল যে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চাপে সে। আজকে তারা গাড়ি ঘোড়া চাপতে পারছে না, গাড়ির নিচে চাপা পড়ছে। তার কারণ নবান্নে একজন নীরব বসে আছে। এবং এই যে প্রতীকী জিনিসটা দেখছো না, রোম যখন জ্বলছিল তখন নীরব বেহালা বাজাচ্ছিল, সরস্বতী, মা সরস্বতীর বীণা আজকে শুধু ছিঁড়ে যায়নি, সেখানে দাঁড়িয়ে দেখবে কাকের ঠ্যাং বকের ঠ্যাং আঁকছে। এটা আমাদের দুর্ভাগ্য।
পশ্চিমবঙ্গ সরকারকে এক বছর সময় দেওয়া হয়েছিল যোগ্য শিক্ষক এবং অযোগ্য শিক্ষক যারা ফ্রডুলেন্ট ওয়েতে চাকরি পেয়েছে তাদের মধ্যে ডিমার্কেশন করার জন্য।
আজ সকাল থেকেই এখানে করছি। গতদিন সুপ্রিম কোর্টের রায়তে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে। এই ছাব্বিশ হাজার চাকরি বিগত দু হাজার একুশ সালে
পশ্চিমবঙ্গ সরকার সেটা করতে পারেনি। সিবিআই এর একটা ব্যর্থতা। আজকে যারা যোগ্য তারাও কাঁদছে, কারণ যারা অযোগ্য তাদের সাথে তাদেরও চাকরি বাতিল হলো।
ছিল,
এই যে দুর্নীতি চলছে পশ্চিমবাংলা সরকারে, একটা দফতর দেখিয়ে দিন, একটা ডিপার্টমেন্ট দেখিয়ে দিন যেখানে দুর্নীতি হয় না, দুর্নীতিগ্রস্ত নয়।
সেই জন্য।
আজকে সেই দুর্নীতির বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। শুধু দুর্নীতি নয়, আজকে বহু হাজার সরকারি স্কুল পশ্চিমবাংলায় বন্ধ হয়ে গেছে। অনেক প্রান্তিক স্কুল আছে যেখানে শুধুমাত্র একটা শিক্ষক আছে। আজকে এই ছাব্বিশ হাজার শিক্ষকের যে চাকরি বাতিল হলো, তাদের শিক্ষা ব্যবস্থায় যা ফল হবে, তাতে আমাদের বাচ্চারা কি শিক্ষা পাবে? আমাদের ছেলেমেয়েরা কি শিক্ষা পাবে? আজকে আমাদের পুরো পলিটিক্যাল ডিসকোর্স হিন্দু মুসলমান এসে দাঁড়িয়েছে। হুমায়ুন কবির বলছেন হিন্দুদেরকে ভাগীরথী নদীতে ফেলে দেওয়া হোক, ওখানে অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন মুসলমান বিধায়কদেরকে রাস্তায় ফেলে দেওয়া হোক। অর্থাৎ মানুষের ইস্যু, শিল্প, রোজগার, শিক্ষা, পরিকাঠামো, স্বাস্থ্য, তাই নিয়ে কোন মানুষ কথা বলবে?
আপনারা বর্তমান পরিস্থিতি পশ্চিমবঙ্গের জানেন যে অলরেডি যারা চাকরি প্রার্থী তারা কিন্তু রাস্তায় বসে আছে, তারা চাকরি পাচ্ছে না। তারপরে এই চাকরি কেলেঙ্কারি অবস্থাতে আজকে ছাব্বিশ হাজার যে পরিবারকে মানে বাদ করে দেওয়া হলো, এইভাবে বসিয়ে দেওয়া হলো, আজকে তাদের তাদের যাচাই করো না তারা যোগ্য না অযোগ্য। তাদের মধ্যে অযোগ্যর ভেতরেও কিন্তু তারা যোগ্য আছে, যারা ইউনিভার্সিটিতে টপার আছে তারা আজকে রাস্তায় রাস্তায় কান্নাকাটি করছে, তারা বলছে যে আজকে আমরা আত্মহত্যার পথ বলবো। আজকে বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, না আছে কোনো শিল্প, না আছে চাকরি, যা পরিস্থিতি দিন পর দিন, তার উপরে ছাব্বিশ হাজার এই এরা চাকরিজীবীরা আবার বেকারে চলবে। এই ছাব্বিশ হাজার বেকারের যে পরিবারের দায়িত্বটা কে নেবে? রাজ্য সরকার।
টেনেই বলি, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, বীণা পুস্তক রঞ্জিত হস্ত। পুস্তক নেই, বীণা নেই, বীণা থাকলেও সেটা কোথায় চলে গেছে কেউ জানে না। ছাব্বিশ হাজার পরিবার শেষ হয়ে যাওয়া মানে ভাবতে পারছেন কত বড় অপরাধ এটা, কত বড় ষড়যন্ত্র এটা। একটা অর্গানাইজ ক্রাইম, অর্গানাইজ লুট খোদ পশ্চিমবঙ্গে হলো কার সাথে? না আমার আপনার ঘরের বাড়ির ছেলে মেয়ের সাথে। এখানে আইএনটিইউসি সেবা দলের প্রোগ্রামে আমরা যোগ দিয়েছি, প্রমোদ পান্ডে বলেছে, এখানে ভাই ইমরান আছে, যুব কংগ্রেসের শ্রাবন্তী সিং আছে, সুরেশ নাড়া রয়েছে, এখানে শঙ্কর বাবুরা রয়েছে। লজ্জা হচ্ছে না এই গোটা মানে রাজ্য সরকারের? যে এসএসসি দপ্তর ক্রমাগত মিসলিড করলো, কোর্টকে মিসলিড করলো, তথ্য প্রমাণ দিল না, সব পেটের ভেতরে ঢুকিয়ে রাখলো, জমিয়ে রাখলো। কাঁকড় তো আগেই আলাদা হয়ে গেছিল ছ হাজার দুশো আশি, এই কাঁকড় আইডেন্টিফিকেশন করা গেল না, না করেননি, সেটাকে কি বলবেন সাত তারিখে? সেটাই বলতে যাচ্ছেন। আমরা প্রশ্ন করছি খুব পরিষ্কারভাবে, ছাব্বিশ হাজার পরিবারের জীবন, এবং আমি বারবার করে একটাই কথা বলছি, টাকা আজ আছে কাল নেই, আত্মসম্মান বোধ আমাদেরকে ছিনিমিনি খেলা হচ্ছে এই সরকার। আত্মসম্মান ফেরাও ছাব্বিশ হাজারের, এটাই আমাদের খুব পরিষ্কার বক্তব্য।